17ই ফেব্রুয়ারি সোমবার দিল্লি NCR-এ শক্তিশালী ভূমিকম্প অনুভব করল দিল্লিবাসী। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 4.0। ভোর 5টা 30 মিনিটে ভূমিকম্পটি অনুভব করে মানুষ। এর কম্পন এতটাই তীব্র ছিল যে মানুষ ঘুম থেকে উঠে তড়িঘড়ি ঘর থেকে বেরিয়ে যায়। বিজ্ঞানীরা একটি গবেষণায় বলেছেন যে ভূমিকম্পের জন্য দায়ী এমন অনেক ফল্ট লাইন দিল্লির মধ্যে দিয়ে গিয়েছে, যেমন Mathura fault line, Delhi Moradabad fault line এবং দিল্লি মোহনা ফল্ট লাইন। ফলে দিল্লিতে ভূমিকম্প বেশি পরিমাণে দেখা দিচ্ছে। দেশটিকে চারটি ভূমিকম্প জোনে ভাগ করা হয়েছে: জোন 2, জোন 3, জোন 4 এবং জোন 5। জোন 4-এ দিল্লি এবং তার আশেপাশের এলাকাগুলি অন্তর্ভুক্ত। এই রকম অবস্থানের জন্যই রাজধানী দিল্লিতে 7-এর বেশি মাত্রায় ভূমিকম্প হতে পারে। রাজধানীর জনসংখ্যা খুবই ঘন, যা ভূমিকম্প থেকে মোটেও নিরাপদ নয়। সূত্রের খবর, দিল্লির বেশিরভাগ ভবন ভূমিকম্প সহ্য করার মতন তৈরি নয়। এমন পরিস্থিতিতে যদি 7 মাত্রায় ভূমিকম্প হয়, তাহলে জীবন ও সম্পদের ক্ষতি হবে। ধানবাদ মহাকুম্ভ যাওয়ার জন্য ট্রেনগুলিতে যাত্রীদের ভিড় যেন কমছেই না। ধানবাদ থেকে ছেড়ে যাওয়া ট্রেন হোক বা ধানবাদের মধ্যে দিয়ে যাওয়া ট্রেন, কোনো ট্রেনেই পা রাখার জায়গা পাচ্ছে না যাত্রীরা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, যাত্রীরা ভিড় এড়ানোর জন্য ট্রেনের গেটে ঝুলন্ত অবস্থায় সফর করছেন। আবার কিছু লোকেরা টয়লেটের কাছে বসে ভ্রমণ করতে বাধ্য হচ্ছে। ধানবাদ কোয়েম্বাটুর স্পেশাল ট্রেনেও একই অবস্থা। যখন ট্রেনটি বিকাল 4টে 5 মিনিটে 2 নং প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তখন স্লিপার কোচেও জায়গা ছিল না। জেনারেল কোচের কথা তো বলাই বাহুল্য। পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে মানুষ এসি কোচেও উঠে পড়ে। ফলে যারা টিকিট বুক করেছিলেন তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। RPF team সাধারণ টিকিট নিয়ে এসি কামরায় ওঠা মানুষদেরকে অনুরোধ করলেও কিছুই শোনে না তারা। ট্রেনের কোচের অবস্থানও ভুল বলে দাবি করেন যাত্রীরা। B1 কোচের জায়গায় A1 coach স্থাপিত হয়েছিল। ফলে মুহূর্তের জন্য বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। ট্রেনটি তখন 4টে 10-এর পরিবর্তে 4টে 37-এ ধানবাদ ছাড়ে। হাওড়া টুন্ডলা স্পেশাল এবং ধানবাদ জম্মুতাবি এক্সপ্রেসের অবস্থাও খারাপ ছিল।